চুলটা রহমতুল্লিল যেই দিন আমি দয়াল নবীর চুল মুবারক পাগরির বেতরে রুকান দিয়ে দিয়েছি সেদিন থেকে আজ পর্যন্ত খালেদ ওয়ালিদ পরাজয় বরণ করে নাই ইসলাম জিতে গেছে তা আজ কেউ সোনার বাংলায় কেউ যদি ইসলাম বিজয় করতে চায় সব সেগুম্বীদের সামনে গিয়ে নবী কদম ধরে যেদিন লপ্পাই রসুল আল্লাহর স্লোগান হবে হুদার কসম বিশ সেই ইসলামী খেলা ফৎকায়েব হয়ে যাবে সেই জন্য পোস্টার দেখলে দৌড় দিয়েন না ব্যানার থেকে দৌড় দিয়েন না আগে দেখবেন ওই ব্যানারের সামনে ইমামকে দাঁড়িয়েছে দেখবেন ওই ইমামটাকে যদি ইমাম হয় আহেলে ওয়াল জামাতের বার স্যালুট দিবেন আর যদি দেখেন ইমামটা হুসাইন বিরোধী ইমামটা হাসান বিরোধী ইমামটা এজিদের পক্ষের লোক হাজার সিল্লাইলেও কখনো ইসলামী খেলাফত কায়েম হবে না এটা এটা মনে রাখবেন এটা মনে রাখতে পারলে সব ঠিক আমি আমার বাবার কথা বলে নাই আমি আপনাকে শাহজালাল ইয়ামানির মেথড দিয়েছি আমি আপনাকে রহমতুল্লিল আল আমিনের মেথড দিয়েছি আজকে যার নাম বলছেন সালাউদ্দিন আইবি সালাউদ্দিন আয়ুবি শুধু দোয়া করেন আল্লাহ সালাউদ্দিন আইয়ুবি চায় আপনি জীবনে কখনো জিজ্ঞেস করেন নাই কেন সালাউদ্দিন আইউবি উনি কোন আকিদার আপনি জিজ্ঞেস করেন নাই কেন সালাউদ্দিন আইউবি উনি কোন তরিকার আপনি জিজ্ঞেস করেন নাই কেন সালাউদ্দিন আইয়বি তার বুকে কোন আকিদা আলন করে আপনারা তো জানেন আল আজহার আলআজহারে পড়লে আপনার আজহারি বলেন এই আল আজহার শিয়াদের ছিল এই আল আজহারকে আকিদাই আহাইলে সুন্নত ওয়াল জামাতের উপর যিনি বৃত্তি দিয়েছেন ওনার নাম সালাউদ্দিন আইয়বি উনি আহলে সুন্নত আল জামাতের ইমাম উনি ইমাম ছিলেন আহলে সুন্নত ওয়াল জামাতের বাংলাদেশের সেনাপ্রধান আছেন নাই কয় একজন তো কেন বাংলাদেশ রাষ্ট্র একটা তো একটা রাষ্ট্রে সেনাবাহিনীর প্রধান থাকবে কয়টা একটা কিন্তু সালাউদ্দিন আইবি তো এক দেশের রাষ্ট্রনায়ক না অর্ধ জাহানের রাষ্ট্রনায়ক ওনার সেনাপতি ছিলেন আশি জন কয়জন আশি জন ওনার সেনাপ্রধান ছিলেন কেন মিশর ওনার আন্ডারে ফিলিস্তিন ওনার আন্ডারে ইয়ামান ওনার আন্ডারে সিরিয়া ওনার আন্ডারে ইরাক ওনার আন্ডারে এভাবে করে প্রায় জাহানের অর্ধেক ওনার আন্ডারে ওনার সেনাপ্রধান ছিলেন আশি জন সেনাপ্রধানগুলো কার উনি আত্মীয়দেরকে সেনাপ্রধান বানায় নাই উনি ফুফা তোবাই মামা তোবাইকে প্রধান বানায় নাই উনি চাচা তোবাই খালাতোবাইকে সেনাপ্রধান বানায় নাই আশি জন সেনাপতির মাঝে তিন বাঘের দুই বাঘ আমার হুজুর গে পাক আব্দুল কাদের জিলানির সরাসরি খলিফা ছিল সরাসরি কি ছিল খলিফা ছিল আমার গৌসে পাঁকের খলিফা ছিল তা আপনি কোথায় চলে গেছেন আর এক বাঘ যেগুলো ছিল এগুলো কুতুবুল আখতাব সৈয়দুনা রেফাইর খলিফা ছিলেন আহেলে সুন্নত ওয়াল জামাতের বাইরে সালাউদ্দিন আইউবি কাউরে সেনাপতি বানাই নাই সেনাপতি বানানোর সময় আগে দেখছে উনি নবীওয়ালা কিনা উনি সাহাবি ওয়ালা কিনা উনি আহলে বাইতওয়ালা কিনা সেই জন্য ইমাম বানানোর সময় দেখতে হবে আকিদা ঠিক আছে কিনা আপনি তো বলেন হালেদ ওয়ালিদ কি জন্ম নিবে না। খালেদ বিনওয়ালিদ কি জন্ম নিবে না আমি আপনারে জিজ্ঞেস করব খালেদ বিন ওয়ালিদ উনি কে তখন বলবেন উনি সাইফুম মিন সুইফিল্লা উনি আল্লাহ তরবারে খালেদ বিন ওয়ালিদ উনি কে আপনি বলবেন উনি মাঠে নামলে যুদ্ধে বিজয় লাভ করে খালেদ বিন ওয়ালিদ উনি কে হোসেন উনি হুঙ্কার দিলে কাফের মুশরিক বয় ভয় খালেদ বিন ওয়ালিদ কে আপনি বলবেন উনি মানে বিজয় যেখানে পরাজয় কখনো ধরতে পারে না এটার নাম খালেদ বিন ওয়ালিদ খালেদ বিন ওয়ালিদ যখন সেনাপতি হয়ে গেলেন সিদ্দিক ের আমলেও খালেদ বিন ওয়ালিদ সেনাপতি ফারুক আজমের প্রথম যুগে খালেদ বিন ওয়ালিদ ছিলেন সেনাপতি চতুর্দিকে একটা নাম সুনাম জটে গেছে খালেদ বিন ওয়ালিদ মানে বিজয় খালেদ বিন ওলিদ মানে জয় খালেদ বিন ওয়ালিদ যেখানে ইসলামের বিজয় সেখানে চতুর্দিকে খালেদ বিন ওয়ালিদের স্লোগান চলছে আমার স্লোগান দিলে আমি খুশি হয়ে যায়। আপনার স্লোগান দিলে আপনি খুশি হয়ে যান কিন্তু ইসলামের খলিফাদের দিকে তাকান আমার নবীর সাহাবিদের দিকে তাকান খালেদ বিন ওয়ালিদ যখন শুনলেন চতুর্দিকে আকাশে বাতাসে উনার স্লোগান চলছে উনি যুদ্ধের মাঠের মাঝখানে চলে এসেছে ডাক দিলেন ইয়া আইয়ু হাল হে ইসলামী মুজাহিদরা আমার পাশে এসো সব যুদ্ধরা চলে আসছে যেখানে তাবিও আছে যেখানে সাহাবিও আছে সবার সামনে খালেদ বিন ওয়ালিদ বললেন আপনারা কি আমার স্লোগান দিয়েছেন সাহাহা দিয়েছি খালেদ বিন ওয়ালিদ বললেন লিমা কেন দিয়েছেন সবাই বললেন কেন দিব না আপনি তরবারি নিয়ে নামলে ইসলামের বিজয় হয়ে যায় আপনি হুঙ্কার দিলে মুশরিক তত্তর করে কাঁপে আপনি যুদ্ধের ময়দানে নামলে কালিমার পতাকা পথপথ করে উঠে যায় তখন খালেদ বিন ওয়ালিদের শোক দিয়ে পানি বের হয়ে গেছে ডাক দিয়ে বললেন ওহে ইসলামী যুদ্ধাগণ আপনারা কি মনে করেছেন আমার তরবারি ইসলামকে বিজয় দিয়েছে সবাই বললেন তাই তো মনে করেছি আপনারা কি মনে করেছেন আমার চোখ রাঙ্গান ইসলামের বিজয় দিয়েছে সবাই বললেন তাই তো মনে করেছি আপনারা কি মনে করেছেন আমার হুঙ্কার ইসলামের বিজয় দিয়েছে সবাই বললেন হ্যাঁ তাই তো মনে করেছে খালেদ বিন ওয়ালিদ ডাক দিয়ে বললেন আমার তরবার ইসলামের বিজয় দেয় নাই আমার হুঙ্কার ইসলামের বিজয় দেয় নাই আমার চোখ রাঙ্গানো ইসলামের বিজয় দেয় নাই যুদ্ধের ময়দানে আমার জেহাদ করা ইসলামের বিজয় দেয় নাই তাহলে সবাই বললেন কিসে ইসলামের বিজয় দিয়েছে কিসে ইসলামের বিজয় দিয়েছে খালেদ বিন ওয়ালিদ নিজের পাকড়ি মোবারক কুলে ফেললেন কুলে একটা চুল মোবারক বের করলেন ডাক দিয়ে বললেন এটা কি যেটা চুল যেটা চুল নয় চুল মোবারক পার সে কেন সেই চুলটা বিন ওয়ালিদের নয় এই চুলটা রহমতুল্লিল আলামিনের যেদিন আমি দয়াল নবীর চুল মুবারক আকরিবে তরে তাবাররুকান দিয়ে দিয়েছি সেই দিন থেকে আজ পর্যন্ত খালেদ বিন ওয়ালিদ পরাজয় বরণ করে নাই ইসলামে জিতে গেছে তাজ কেও সোনার বাংলায় কেউ যদি ইসলাম বিজয় করতে চায় সব জাগুমুদের সামনে গিয়ে নবীর কদম ধরে যেদিন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ স্লোগান হবে খোদার কসম সেই ইসলামী খিলাফত قائم হয়ে যাবে নবী বাদ দিয়া আবার কিসের ইসলামের বিজয় আজকে আমার সোনার বাংলা ইসলামের বিজয় চাই নবী বাদ দিয়া নবী বাদ দিয়া কিসের ইসলামের বিজয় এজিদো চেয়েছিল পৌঁছে গিয়েছে আজকেও যদি সোনার বাংলায় নবী বাদ দিয়া ইসলামের বিজয় ছায়া কখনো বিজয় আসবে না আমার নবী বুকে নিলে ইসলামের বিজয় আসবে যারা নবীরে বুকে নেই তাদের নাম আহেলে সুন্নত ওয়াল জামাত এটা বাদ দিয়ে আপনি ইসলামের বিজয় আনতে পারবেন না আল্লাহ যেন আমাদেরকে তৌফিক তৌফিকনাসিব করে এখন আসেন আমি যেখানে ছিলাম সেখানে চলে যায় লাইলা কদর কেমনে আসলো আমরা জানি লাইলাতুল কদর কেন দামি কিন্তু কেমনে আসলো এটা আমরা জানি না আপনার নবী আমিন চলে এসেছে আপনার নবী উম্মতের জন্য কাঁদে আপনার নবী কখনো শিস উম্মতি উম্মতি বলে চিল্লায় আপনার নবী কখনো তাহাজুতের নামাজে রব্বি হাবলি উম্মতি বলে কাঁদে আপনার নবী যখন মক্কায় তাই ফেরে জমিনে তখনও আপনার নবী কাঁদে আপনার নবী যখন না এই কাবার সামনে শিশদায়ে উটের গড়ি তুলে দিয়েছে তখনো আপনার নবী কাঁদে আপনার নবী যখন রাস্তায় তখন অনেকেই নবীর পাগল পাগল বলছে তখন আপনার নবী কাঁদে আপনার নবী যখন ঘরে আপনার নবীরে তিন চার দিন তালা বন্ধ করে দিয়েছে তখনো আপনার নবী কাঁদে আপনার নবীরে যখন মক্কা থেকে বের করে দিয়েছে তখনো আপনার নবী কাঁদে আপনার নবী যখন বদরে তখন আপনার নবী কাঁদে আপনার নবী যখন উহুদে তন্দন মোবারক শহীদ হয়ে গেছে তখন দুই সুকের পানি ছেড়ে বলছে আমার দাঁত শহীদ হয়েছে আমি মেনে নিয়েছি কিন্তু আমার উম্মতরে আজাব দিলে আমি মানতে পারবো না তখনও আপনার নবী কাঁদে আপনার নবী যখন হোনাই তখন তখনও আপনার নবী কাঁদে আপনার নবী যখন হন্দকে তখনও আপনার নবী কাঁদে আপনার নবী যখন হুদাই বিয়ায় তখনও আপনার নবী কাঁদে আপনার নবীর জীবনে পড়বেন সেখানে লিখা আছে কাসরাতুল বুকা ও কিল্লাতুদ্দেহ কাঁদেন বেশি হাসেন কম আল্লাহ ডাক দিলেন জিবরিল আমার আমার নবীর কয়বার দেখেছ জিবরিল বলে চব্বিশ হাজার বার দেখেছি কিরকম দেখলা জিবরিল বলে কাঁদে বেশি হাসতে দেখি নাই আমার আল্লাহ বলে আমার হাবিবকে আমি বেশি ভালোবাসি ও জিবরিল জানুনি হলিল বলে আল্লাহর রাজি করতে চায় সফিউল্লাহ বলে আল্লাহর রাজি করতে চায় রুহুল্লাহ বলে আল্লাহর রাজি করতে চায় আসমান ও জমিন বলে আল্লাহর রাজি করতে চায় সমস্ত মখলুকাত বলছে আল্লাহর রাজি করতে চায় আর আমি বলি ফালা নুয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা হাবিব পশ্চিম দিয়ে আমি কী করব পূর্ব দিয়ে আমি কী করব উত্তর দক্ষিণ দিয়ে আমি কী করব আপনি নবী যেদিকে খুশি সেই দিকে ফিরে যান আমি আল্লাহ আপনারে রাজি করার জন্য বারবার ক্যাবলা চেঞ্জ করতে রাজি আছি সবাই বলে আল্লাহ রাজি হোক আল্লাহ বলে আমার কামলিওয়ালা রাজি হোক আমার হাবিব যেন রাজি হয়ে যায় আল্লাহ বলেন জিবরিল আমার নবী হাসলে আমার ভালো লাগে আমার নবী কিলকিল করে হাসলে আমার ভালো লাগে সেই জন্য নবী একদিন হাসছিলেন আল্লাহ বলে কেমন কেমন লাগবে জানোনি আমরা বললাম কেমন লাগছে আল্লাহ বলে ওয়দ্দুহা দুপুরের সূর্য জমিনের যেভাবে আলোকিত করে ফেলেছে আমার নবীর হাসি আজ লওহ কলাম আরশো পর্যন্ত আলোকিত করে ফেলেছে আপনার নবী কাঁnden বেশি হাসেন কম তা আল্লাহ বললেন জিবরিল আজকে এমন সূরা নাযিল করব তোমার নবী হেসে দিয়ে দিবে মুসলমানের নবী হাসি দিয়ে দিবে হাবিবুল্লাহ হাসি দিয়ে দিবে জিবরিল বলে বড় ভালো হয় আজকে যখন কোরআন নিয়ে যাব হাবিবুল্লাহ হাসবে এটা আমার জন্য বড় আনন্দের বিষয় হবে আল্লাহ বললেন ও জিবরিল আজকে সবচেয়ে বড় গিফট সুরাতুল কাউসার নিয়ে যাও কেন মানুষ মানুষকে গিফট করে কখনো মোবাইল কখনো ঘড়ি কখনো আংটি কখনো জামা কখনো টাকা কিন্তু আমি আল্লাহ আজকে আমার নবীকে সমগ্র কাউসার দান করে দিয়ে দিব আল কাউসার ইয়ানি ইমাম নসফি বলছে আল খাইরা কুল্লা পৃথিবী নয় মাকলুকাত আলামিনে যা আছে সমস্ত ভালো একশোতে তে একশো আল্লাহ নবীরে মালিক বানাই দিছে সেই জন্য আমার নবী বলে আনা আন কেমন আমি নবী বন্টনকারী দেওয়ার মালিক আল্লাহ কিন্তু সাইতে হবে নবীর কাছে আজকে আজকে বলে বলে আরে বুহারি কোলেন যার নাম আপনি কুলেবান আন আবি হুরাইরা আন আবি হুরাইরা যার নাম হাদিসের বইয়ে সবচেয়ে বেশি ওনার নাম সৈয়দা আবু হুরাইরা আল্লাহ হুত আনহু উনি বলছে আমার অ্যালম একটু কম ছিল আমি সকালে শুনলে বিকেলে ভুলে যায় বিকেলে শুনলে রাতে ভুলে যায় রাতে শুনলে পরের দিন আমার মনে থাকে না কিন্তু আমি নবীর পিছনে পিছনে থাকি আমি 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 নবী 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 বাজারে বাজারে জিহাদে জিহাদে সুফা মসজিদে আমি মসজিদে নবী গড়ে আমি নবীর দরজায় চব্বিশ ঘন্টা আমি নবীর পিছনে পিছনে থাকি অনেক সাহাবী এক সপ্তাহ পর আসতে পারে এক মাস পর আসতে পারে ছয় মাস পর আসতে পারে প্রবাসী চাইলে তো প্রতিদিন আসতে পারে না তো যখন সাহাবিদের কোনো কিছু জিজ্ঞাসা করার দরকার পড়ে তখন নবীর কাছে যায় না যদি হয়ে যায় কারণ আদবের নাম সুন্নিয়ত আদবের নাম সাহাবিয়ত আদবের নাম আহলে যেখানে আদব নাই সেখানে ইসলাম কখনো থাকতে পারে না সেই জন্য আদবের নাম আহেলে ওয়াল জামাত সাহাবিরা চলে আসে আবু হুরাইরার কাছে ডাক দিয়ে বললেন আবু হুরাইরা তুমি তো সময় নবীর পাশেই তাকো এই মাসালাটা নবী কি বলেছে এই জিনিসটার ব্যাপারে নবী কি বলেছে এই বিষয়ে রসুলের হাদিস কি আবু হোরাইরা বলে আনা না তো আমি তো বলে গেছি সকালে শুনলে বিকেলে বলি বিকেলে শুনলে রাতে বলি রাতে শুনলে তারপর দিন বলে যায় তখন সাহবাই কারাম বলছে আবু হরাইরা তুমি নবীর পিছনে পিছনে ঘুরো কিন্তু কিছুই তো মনে রাখতে পারো না তো নবীর পিছে থেকে লাভ কি সরে যাও একজন জ্ঞানী সাহাবি নবীর পিছনে থাকবে যিনি যা শোনে তা মনে রাখতে পারে সৈয়দ আবু হোরাইরা বলে দুনিয়া দিয়ে দিতে পারবো পৃথিবী দিয়ে দিতে পারবো কিন্তু নবী তো দিতে পারবো না আপু হুরাই চেহারা মধ্যে আবাহরা হে আমার আবু হুরাইরা কি জালে গেছে আবু হুরাইরা বলে না ব্যথা পেয়েছ আবু হুরাইরা বলে না কেউ কষ্ট দিয়েছে আবু হুরাইরা বলে না আমার কামলিওয়ালা বলে কাঁদো কেন আমার পাশে এসো সৈয়দুনা আবু হুরাইরা দৌড়াইয়া চলে আসলেন ডাক দিয়ে বললেন মন খারাপ আবু হুরাইরা বলেন হ্যাঁ সে কেন আপনার সাহবাহ কারাম আমাকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞেস করে আমি ভুলে যায় উত্তর দিতে পারি না আজকে আমাকে বলেছে আমি যেন সরে যায় একজন জ্ঞানী সাহাবি যেন আপনার কদমের পাশে চলে আসে আমার কামলিওয়ালা বলে আবু হুরাইরার কি লাগবে আবু হুরাইরা বলে টাকা লাগবে না গাড়ি লাগবে না বাড়ি লাগবে না দুনিয়া লাগবে না নবীর কদমে থাকার জন্য লাগবে নবীরে আমার দেন হাদিস আমার কথা না বুখার হাদিস নবী গো আমার এলম দেন আবু হুরাই রা সাহাবি রসুল রদি আল্লাহু উনি এলম কুজেন নবীর কাছে তা আমার নবীর তো বলা দরকার আবু হুরাইরা তুমি সেরেক করছো কেন আল্লাহর কাছে চাও এ কথা বলে নাই আমার নবী বললেন আবু হরাইরা আনা কেমন আমি বন্টনকারী দেওয়ার মালিক আল্লাহ ঠিক জায়গায় এসেছ আরে যা দেবে আমারই বলবা আমি নবী দিব আবু হরাইরা চাঁদর কুলে দাও আবু হুরাইরা নিজের চাঁদর কুলে দিলেন আমার নবী হাতের মুষ্টিতে কি যেন দিয়ে দিলেন ডাক দিয়ে বললেন আবু হুরাইরা চাঁদরটা বুকে লাগাও সৈয়দ আবু হুরাইরা বলে চাঁদর বুকে লাগাইলাম সেদিন থেকে আমার নবীর ইনতেখল পর্যন্ত আমি আবু হুরাইরা একটা শব্দ আর ভুলে যাই নাই আমার নবী দিতে পারে কি পারে না পারে বুখারি বলছে বুখারি কি সিরিকের কথা বলবে বোহারিকে বেদাতের কথা বলবে তো সেই জন্য এটার নাম হচ্ছে ইন্না আই না কাল কাউসার হাবিব আমি আপনার কাউসার দিয়ে দিয়েছি ইমাম না সফি বলে আল খাইরা কুল্লা আমার মালিকের বান্ডারের মধ্যে যত ভালো আছে হান্ড্রেডে হান্ড্রেড একশোতে একশো পার্সেন্ট মালিকানা আল্লাহ রহমতুল্লিল আলমিনকে দিয়ে দিয়েছে আপনি আমারে টাকা দিলে আমি খুশি হয়ে যায় আপনি আমার আইফোন দিলে আমি খুশি হয়ে যায় আপনি আমার বাংলো দিলে আমি খুশি হয়ে যায় আপনি আমার গাড়ি দিলে আমি খুশি হয়ে যায় কিন্তু আমার নবীর চোখে কোনো কোন হাসির চিহ্ন নাই আমার নবীর চেহারা লাল হয়ে গেছে আগে যা কাঁদতেন এখন তার চেয়ে বেশি কান্না করছে জিবরিল ডাক দিলেন মাওলা তোমার নবী নাকি আজকে হাসবে কিন্তু সর্বশেষ টু গিফট সুরাতুল কাউসার তুমি দিয়ে দিলা তোমার নবী তো হাসে না কাঁদে তখন আল্লাহ ডাক দিলেন হাবিব আমি কাউসার কিন্তু আহ মুসফিউল্লা দেয় নাই হাবিব বলে জানি আমি কিন্তু কাউসার মুসা কলিম উল্লাহারে দেয় নাই হাবিব বলে জানি আমি কিন্তু কাউসার ইব রাহিম খালিল উল্লাহকে দেয় নাই হাবিব বলে জানি আমি কিন্তু কাউসার ঈশা রুহুল্লা দেয় নাই হাবিব বলে জানি যেই গিফট আগেও কাউরে দেয় নাই ভবিষ্যতেও কাউরে দিব না সে কাউসার আপনারে দিয়ে দিয়েছে হাবিব খুশি হন নাই হাবিব বলে বড় খুশি হয়েছে আল্লাহ বলে খুশি হইলে কি মানুষ কাঁদে আপনি কাঁদছেন কেন তখন হাবিব বলে মাওলা আমারে তো কাউসার দিলা হাসার জন্য কিন্তু আমি হাসতে পারি নাই আল্লাহ বলে কেন তখন হাবিবুল্লাহ বলছে মাওলা আমারে কাউসার দিলা আমার উম্মত রে কি দিলা দেখেন আপনি আমারে দিলেন আমি চলে যাব কেন আমি তো আমারটা পেয়ে গেছে আপনি আমাদের যখন গড়ি দিবেন আমি ওস আলহামদুলিল্লাহ আমার বউরে কি দিবেন এটা আমার দরকার নাই আমার বাফরে কি দিবেন এটা আমার দরকার নাই আমি আর আমি খুশি হয়ে যাব। কিন্তু হাবিবকে মাওলা কাউসার দিয়েছে হাবিবের চোখ দিয়ে পানি পড়ছে আল্লাহ বলেন খুশি হন নাই হাবিব বলে বড় খুশি হয়েছে তো কাঁদছেন কেন সে হাসার মতো খুশি হইতে পারি নাই কেন সে আমার কাউসার তো দিয়ে দিলা কিন্তু আমার উম্মত রে তো এখনো কিছু দাম নাই মালিক তুমি জানো না আমি মা মেনার ঘরে এসে রব্বি হাবিলি উম্মতি বলেছি তুমি জানো না আমি মেরাজের ওই লামাকানে উম্মতি উম্মতি বলেছি তুমি জানো না আমি বদর উহুদ খোনাইন খন্দকে উম্মতি উম্মতি বলেছি মালিক তুমি জানো না আমি আমার জানের চেয়ে উম্মত রে বেশি ভালোবাসি আল্লাহ বললেন জিবরিল দেখছো নেই হাবিবুল্লাহর কাউসার দিয়েছি কিন্তু সুখের পানি বন্ধ হয় নাই উম্মত রে কি দিয়েছি এটার হিসাব আমার নবীরে হাসাবো আজকে আমার নবীরে হাসাবো হাবিব উম্মথরে কিছু দিতে হবে হাবিব বলে উম্মত না পাইলে আমি খুশি হব না আল্লাহ বলে না কাল হাবিব কাউসার আপনি রাখেন ইন্ন আনসাল্লাহু ফি লাইলাতুল কদর আপনার হুম্মতকে আপনি নবীকে খুশি করার জন্য আমি লাইলাতুল কদর দিয়ে দিয়েছে এই কথা কেউ বলে না এই কথা কেউ বলে না মসজিদের মিম্বরে শুধু বলে ইন্না ও ফি লাইলাতিল কদর কদর দামি কোরআনের কারণে আরে কদর পাইছো কেমনে এটা বলো না কেন কাউসার কেমনে আসলো এটা বলো না কেন সূরা কাউসারের পরে নাযিল হয়েছে সূরাতুল কদর শানে নুজুল কুলে দেখেন সূরাতুল কাউসারের পর নাযিল সূরাতুল কদর মানুষকে এটা শোনাই না কেন আমি জানি না উম্মত থেকে নবী আলাদা করতে বসে তাকে আরে লাইলাতুল কদর লাইলাতুল কদর হয়েছে আমার নবীর কারণে আল্লাহ বলছেন ইন্না আনসন না ফি লাইলাতুল কদর হাবিব উম্মতরে লাইলাতুল কদর দিয়ে দিয়েছে। আপনি কাউসারে নেন উম্মতরে কদর দিলাম এমন কদর দিছি। একটা রাত ইমানের সাথে আবাদত করবে তিরাশি বছর চার মাস লাগাতার এবাদত করলে যেই সওয়াব দিতাম এক লাইলাতুল কদরে তার চেয়ে বেশি শবাব দিয়ে কাল হাসরের ময়দানে আপনার উম্মতকে সকল নবীর সুলের উম্মতের আগে জান্নাতে নিয়ে যাব এটা আমার নবীর সৎকার

আসে যখন আল্লাহ বলছেন ইন্না আনসাল্লাহু ফি লাইলাতিল কদর তখন আপনার নবী এমন ভাবে হাসলেন আল্লাহ বললেন ওয়াদদুহা আজকেই সফল কেন সে দুপুরের সূর্য জমিনরে আলোকিত করে দিয়েছে আমার নবীর হাসি আজ লৌহ কলম আরশ পর্যন্ত আলোকিত করে দিয়ে দিয়েছে তাহলে আজকের রাত লাইলাতুল কদরের রাত আমার রসুল আরবি ইসলাম যে বলেছে পাঁচ রাতের মাঝে লাইলাতুল কদর আছে এর মাঝে আজকের রাত লাইলাতুল কদরের রাতের মাঝেই রয়ে গেছে আর এই লাইলাতুল কদর আমার আল্লাহ উম্মতকে গিফট করেছে উম্মতের নবী রহমতুল্লিল আলমিনকে রাজি করার জন্য সেই জন্য আমি বলি নাই আমি বললে মানিয়েন না আমার বাবা যান বলেন নাই আমার বাবা বললেও মানিয়ান না বাংলাদেশের কোনো পিস বলে নাই বাংলাদেশের পিস বললেও মানিয়ান না। যিনি ইমাম বুখারি রচিত বুখারি শরীফের সরা লিখেছেন ইমাম কস্তলানি, উনি যখন এইভাবে করে ছাত্রদেরকে হাদিসের দরস দিচ্ছেন আমি না যাকে আমিরুল ফিল হাদিস সেই জামানায় বলা হইতো ইমাম কস্তলানি। ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছে হুজুর লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ বলছে আপাত আপাততাক না তাক তাক সুবিধা নেই আপাতত নেই আপাতত রাখি দেন সমস্যা নেই হ্যাঁ আচ্ছা কুলি দেন না যান সমস্যা নেই এতটুকু দেখুকা নেই হ্যাঁ এখন সমস্যা হচ্ছে দেখতেছেন আপনারা না দেখলেও তো প্রেম হয় না এর মধ্যে ঝামেলা পড়ে গেছে না দেখলে কি হয় না প্রেম হয় না সেজন্য জন্য প্রেমিকদের দেখতে দিতে হয় অসুবিধা নেই ইনশাল্লাহ আপনার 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 ইয়া করিয়েন না আপনারা এতটুকু তাকেন আর সামনে না যেহেতু এখানে মিডিয়ার বাইরে আছে এতটুকু তাকেন মহাব্বত একটা সীমা আছে সীমা যেন ক্রস না হয় আপনি আমার কথা বুঝেননি ঝামেলা হয় কোনো গভীর মনোযোগ আমি বললে মানিয়ে না আমি বলি নাই আমাকে মানার নাম ইসলাম আমি বলি নাই আমার বাবাকে মানার নাম ইসলাম আমি বলি নাই বাংলাদেশের বাংলাদেশেরও মুকুরে নাম ইসলাম আমি বলি সিদ্দিক আকবরের আকিদা নাম ইসলাম এটা বাদ দেওয়া যাবে ফারুক আজমের আকিদা নাম ইসলাম উসমান ও জন্নুরাইনের আকিদা নাম ইসলাম মাওলা আলীর প্রেমকে নাম ইসলাম আপনি আগে দেখেন বুকের মধ্যে সিদ্ধিক আকবরের আকিদা আছে কি কিনা ফারুক আজমের বিশ্বাস আছে কি কিনা উস মানুরাইনের আকিদা আছে কি কিনা মাওলা আলীর যদি দেখবেন ওনাদের আকিদা আছে তাহলে বুঝবেন আপনি মুসলমান অন্যতাই মুসলমান হওয়ার কোনো সুযোগ আপনারা কাবাই যেতে চান কি চান না রমজান মাসে খানাইয়া কাবায়। আচ্ছা ঠিক আছে শুনুন সমস্যা নেই হ্যাঁ এখন আসে না কাবা দামি না ও দামি আমরা কাবাই যেতে চাই কি চাই না আপনারা যখন হজে যান তখন বাংলাদেশ এয়ারপোর্টে দেখবেন কিছু ফ্রি বই দেয় দেয় কি দেয় না দেয় কাবার ফজিলত আছে আরাফার ফজিলত আছে মিনা মুস্তালিফার ফজিলত আছে জমজমের ফজিলত আছে সাফা মারোয়ার ফজিলত লেখা আছে লাস্ট পৃষ্ঠায় লিখা আছে হজে গেলেও মদিনাই যাওয়ার দরকার নাই কোন বইয়ে ফ্রি বইয়ে কোন বইয়ে টাকা পাই কুত্তেকে প্রশ্ন না নাই ফ্রি বইয়ে সব কিছু লিখা আছে লাস্ট পৃষ্ঠায় লেখা আছে নবীর রওজায় যাওয়া বেদাত এটা লিখা আছে এখন বলেন ফ্রি বই দামি না উসমান ও সুন্দরাইন দামি কেদামি উসমান ও ঝুন্নুরাই হুদাই বসে আছে কামলিওয়ালা বললেন উসমান একটু মক্কায় যান ভেতরে কাফেরদের প্রস্তুতি দেখেন উসমান ও চলে গেছে মক্কায় আমার নবী বায়াত করাচ্ছে কামলিওয়ালা নবীর হাত উপরে চোদ্দশো সাহাবির হাত নিচে আমার রসুল ডাক দিলেন সবাই হাত দিয়েছে সবাই বললেন হাত দিয়েছে একজনে দেয় নাই আমার কামলি হুয়া তিনি কে সোনার নাম উসমান জুন্নুরাইন উনি এখানে নাই চলে গেছে মক্কায় আমার কামলিওয়ালা বলে কে বলে উসমান হাত দেয় নাই এটা আমার হাত আর আমার বাম হাত এটা উসমানের হাত আমার নবীন নিজের হাত লেকার হাত বানাই দিছে উসমানের হাত তাল্লা বললেন হাবিব কি হচ্ছে সে বায়াত হচ্ছে কিরকম সে উপরে আমার হাত বাম হাত এটা উসমানের নিচে চোদ্দশো হাবির আল্লাহ বলে ইয়াদুল্লাহি ফৌকা আইদিহিম শুধু এখানে নবীর হাত নয় উসমানের হাত নয় আমি আল্লাহ আমার কুদরতি হাত রেখে দিয়েছে তাহলে উসমান ও জুন্নুরাইন দামি ও দামি উনি মক্কায় ঢুকে গেছে মক্কার মুশরিকরা বলছে উসমান জামেলা তোমার নবীর সাথে তোমার সাথে কোনো জামেলা নাই হা মসজিদে কাওয়া কওয়াফ এক লাখ তোমার নবী বলেছে নামাজ পড়ো উসমান হা কাবার দিকে তাকাচ্ছে না সবাই বললেন কি হলো সে একদিকে হুদাই বিয়াতে ইমামুল আম্বিয়া দিকে কাবা আমি উসমান নবীর পিছনে রেখে খানাই কাবা তাওয়াফ করব না কেন একটা কাবা আরেক দিকে কাবা আর কাবা কাবা আর কাবা পিছনে গেলে ঈমান চলে যায় এই কাবা সামনে নিলে নামাজ হয় যেদিন আমার সামনে কামলিওয়ালা রাসূল তাকাবে সেই দিন আমি খানাই কাবা তাওয়াফ করব উসমান ও জুনুরাইন নবী দিয়া কাবা কি করে নাই তাওয়াফ করে নাই আর আপনি বলছেন কাবায় গেছো মদিনায় যাওয়ার দরকার নাই তাহলে ভাই ভাই বলেন তাহলে খানায়ে কাবা একদিকে কামলিওয়ালা আরেকদিকে ওসমান ও জুননরাইন বলছে কাবা পড়ে দেখবো আগে রহমাতুল লিল আলামিন কে দেখবো কেন এটা কাবা হলে এটা কাবার ও কাবা তো আজকেও যদি মুসলমান নবীকে বুকে নিয়া খানায় কাবার সামনে যায় তাহলেই কাবার হস হবে অন্যতাই হস কখনো হবে না সেজন্য আমার আল হজরত বলছেন হা আও শাহিন শাকারাউজা দেখো কাবা দেখ চুকি কাবা কা কাবা দেখো হাজি কাবা তো দেখলা হস কোলা কিন্তু কবুল হইছে কিনা জানো না যদি চাও কবুল হোক তাহলে কামলিওয়ালার কদমে চলে আসো তাই আজকের মাহফিলের যেদিন আমার নবী আপনার বুকে আসবে সেদিন আপনার আকৃদা মজবুত হবে যখন আপনার আকৃদা মজবুত হবে সেদিন ইসলামের বিজয় আসবে এই কথাই বলে এখানেই শেষ করছি আসসালাম আলাইকুম ورحمه الله وبركاته